এই মুহূর্তে আমরা রয়েছে রামপুরহাট থানার তুম্বনি গ্রামে। আমার ঠিক পিছনে যে ঘরটি আপনি দেখতে পাচ্ছেন সেই ঘরটিতেই অভিযুক্ত শিক্ষক মনোজ পাল, তিনি এখানে ভাড়া থাকতেন। বেশ কয়েক বছর ধরে তিনি এই বাড়িটিতে ভাড়া রয়েছেন এবং বাড়ির মালিক এখানে থাকেন নাই, একতলা বাড়ি তাকে ভাড়া দেওয়া হয়েছিল। এবং বাড়িটা যদি দেখি, বাড়িটা তিনটি ঘর রয়েছে এবং তিনটি ঘর তিনি সম্পূর্ণ বাড়িটিকে তিনি ভাড়া নিয়েছিলেন। এবং হ্যাঁ, দেখা যাচ্ছে যে বাড়ির দরজা জানলা সমস্ত কিছু বন্ধ এবং পুলিশ এটা পুরো ঘিরে রেখেছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই তিনটি ঘরের মধ্যে একটি ঘরে একাধিক সার্জিক্যাল জিনিসপত্র পাওয়া গেছে, ধারালো ছুরি, কাঁচি, গ্লাভস এবং ব্যান্ডেজ জাতীয় জিনিসপত্র পাওয়া গেছে এবং সেগুলো পুলিশ খতিয়ে দেখছে এবং পুরো ঘরটিকে ঘিরে ফেলা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই সেই বারান্দা, এখানে প্রচুর জিনিসপত্র এখানে পড়ে রয়েছে। এটা রান্নাঘর এবং এই ঘরে রান্না হতো এবং যেটা হচ্ছে যে জিনিসপত্র এখানে প্রচুর পড়ে রয়েছে। পুলিশ পুরোটা তদন্ত করে দেখছে যে অ্যাকচুয়াল এখানে কি, তিনি কি এখানে আর কেউ আসতো, যে ছাত্রী খুন হয়েছে সেই ছাত্রী কি এখানে এসেছিল, তাকে কি এখানেই খুন করা হয়েছিল না অন্য কোথাও খুন করা হয়েছিল, সেটাও পরিষ্কার নয়। পুলিশ সেগুলো তদন্ত করে দেখছে। কিন্তু প্রাথমিকভাবে পুলিশ যেটা দেখেছে যে এই ঘরের মধ্যে কোনো ব্লাড স্টেন বা কিছু সেইভাবে কিন্তু পাওয়া যায়নি। এখন ফরেন্সিক বিশেষজ্ঞরা এলে পরিষ্কার হবে যে খুনটা কোথায় হয়েছিল, এই ঘরে নাকি অন্য কোথাও। এই ঘটনার সঙ্গে শুধু কি শিক্ষক যুক্ত না অন্য কেউ যুক্ত রয়েছে, পুরোটাই তদন্ত করছে রামপুরহাট থানা পুলিশ। ক্যামেরায় নান্টু পালের সঙ্গে ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.
জ্বর, সর্দি, কাশি থেকে খিঁচুনির মতো উপসর্গ, আর সেই থেকে প্রাণঘাতী রোগ ছড়াচ্ছে কেরলে, যার পোশাকি নাম প্রাইমারি অ্যামিওবিক মেনিঙ্গো এনসেফেলাইটিস। মস্তিষ্কে সরাসরি আঘাত হানার ফলে অনেকেই একে ব্রেন ইটিং অ্যামিবাও বলে থাকেন। তবে কি এই রোগ, কেনই বা চিন্তার, কি বলছেন চিকিৎসকরা?
জ্বর, সর্দি কাশি, খিঁচুনি কিংবা অসংলগ্ন আচরণ, এসব উপসর্গ দেখেও সাধারণ রোগ ভেবে উড়িয়ে দিচ্ছেন? সাবধান হন। আপনার শরীরে বাসা বাঁধেনি তো সর্বনাশা ঘিলু খেকো অ্যামিবা? কেরলে ইতিমধ্যে এই রোগে মৃত্যু হয়েছে উনিশ জনের, যার পোশাকি নাম প্রাইমারি অ্যামিওবিক মেনিঙ্গোএনসেফেলাইটিস। এর জন্য দায়ী নাইগ্লেরিয়া ফাউলেরি নামে একটি প্যারাসাইট। সারা বিশ্বে গত কয়েক বছরে এই রোগে আক্রান্তের সংখ্যা ছিল মাত্র পাঁচশো। তবে উদ্বেগের বিষয় হলো, গত দেড় বছরে শুধু কেরলেই আক্রান্তের সংখ্যা হয়েছে একশো কুড়ি জন, যার মধ্যে চলতি বছরে আক্রান্তের সংখ্যা ঊনসত্তর, যার মধ্যে মারা গেছেন উনিশ জন। মৃতদের মধ্যে যেমন তিন মাস বয়সী শিশু আছে, তেমনই রয়েছেন বাহান্ন বছরের ব্যক্তিও। পয়লা সেপ্টেম্বর কেরলের কোজিকোড় গভর্নমেন্ট মেডিকেল কলেজে মৃত্যু হয় এক শিশু, এক মহিলার। অর্থাৎ সব বয়সের মানুষই এই রোগে সংক্রমিত হতে পারেন।
আমরা বিভিন্ন দিন দু তিনটি কলেজের এই ধরনের ডাক্তারবাবুরা মিলে, এসএসকেএম ট্রপিক্যাল মিলে আমরা কিন্তু একটা ককটেল রেজিম ঠিক করে সেই মতো এগিয়ে সবাইকে সেটাই চিকিৎসা করছি এবং সেটা আরও কয়েক কয়েকটা কলেজেও এগুলো ফলো করা হচ্ছে। তাতে আমাদের এরকম থার্টি পার্সেন্ট ডেথ এবং সেভেন্টি পার্সেন্ট সার্ভাইভাল হচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, এই অ্যামিবা কোনোভাবে নাক বা মুখ দিয়ে ঢুকে সোজা মস্তিষ্কে চলে যায়, তারপর মস্তিষ্কের টিস্যু কুড়ে কুড়ে খেতে শুরু করে, ফলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে মারাত্মক প্রভাব পড়ে। মস্তিষ্ক নিষ্ক্রিয় হবার পাঁচ থেকে দশ দিনের মধ্যে শারীরিক অবস্থার অবনতি শুরু হয়। উপসর্গ হিসেবে দেখা দেয় জ্বর, মাথা ব্যথা, বমি থেকে খিঁচুনি। আক্রান্ত ব্যক্তি অসংলগ্ন আচরণ করতে থাকেন ও চেতনা হারান, যাকে চিকিৎসকেরা বলেন প্রাইমারি ম্যানিঙ্গা এনসেফেলাইটিস। সূত্রের খবর, কেরলে পরিস্থিতি সামাল দিতে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। স্ট্যান্ডার্ড গাইডলাইন তৈরির পাশাপাশি বিদেশ থেকে ওষুধ আনানো হয়েছে। মিল্টেফোসিন ও অ্যামফোটেরিসিন বি নামে দুটি ওষুধ ব্যবহার করে সেখানে মৃত্যুর হার নব্বই শতাংশ থেকে কমিয়ে চব্বিশ শতাংশে আনা হয়েছে। তবে কেরলের সংক্রমণ নিয়ে এরাজ্যেও বেশ খানিকটা উদ্বেগ ছড়িয়েছে। কলকাতায় প্রথমবার দু হাজার পনেরো সালে এই রোগের হদিশ পাওয়া যায়। সেবার একজনের মৃত্যুও হয় এই রোগে। এরপর দু হাজার তেইশ সালেও কলকাতায় এই রোগে আক্রান্ত দুজনের হদিশ পাওয়া গেছিল। সূত্রের খবর, গত বছর থেকে এই বছরের মধ্যে ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেসে এই রোগ নিয়ে মোট চোদ্দ জন ভর্তি হয়েছেন। তার মধ্যে মৃত্যু হয়েছে নজনের, সেরে উঠেছেন পাঁচজন। এর পাশাপাশি গত বছর এসএসকেএমেও অ্যামিবা আক্রান্তের হদিশ পাওয়া গেছিল।
চোদ্দো জনের মধ্যে আমার মনে হয় অ্যাট প্রেজেন্ট ছজন হয়তো, ছজন পাঁচজন ডেফিনেটলি বেঁচে আছেন, sixth person lost to follow up নেই, কিন্তু বাকি জনকে আমরা সেভ করতে পারিনি।
কেরলের পর এরাজ্যে নতুন করে এই রোগের কোনো খবর না এলেও এখনো পর্যন্ত কেরলের পরিস্থিতির দিকে নজর রাখছে স্বাস্থ্য ভবন। ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, এবিপি আনন্দ।
ঘিলু খেকো অ্যামিবা নিয়ে উদ্বেগের মাঝেই এবার নতুন আতঙ্ক রেসপিরেটরি সিনসিশিয়াল ভাইরাস। শিশুদের মধ্যে বাড়ছে এই আক্রান্ত হওয়ার সংখ্যা। বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে ক্রমেই বাড়ছে আক্রান্ত শিশুদের সংখ্যা।
একদিকে ঘিলু খেকো অ্যামিবা নিয়ে বাড়ছে উদ্বেগ, অন্যদিকে এরাজ্যে আতঙ্কের নাম রেসপিরেটরি সিনসিয়াল বা আরএস ভাইরাস। গত দু সপ্তাহে রাজ্যে উল্লেখযোগ্যভাবে বেড়েছে আরএস ভাইরাসে আক্রান্তের সংখ্যা। এতে মূলত আক্রান্ত হচ্ছে শিশুরাই। সদ্যজাতদের ক্ষেত্রে এই রোগে আক্রান্ত হবার আশঙ্কা আরও বেশি, তবে আক্রান্ত হতে পারেন ষাটোর্ধ্বরাও।
আমরা প্রত্যেক বছর জেনারেলি এই সময়টাতে নানা রকম ভাইরাস ইনফেকশন পাই, influenza, adeno, metapneumovirus. But এই বছর যেটা পার্টিকুলারলি দেখছি, এই সময়টা কিন্তু এত তাড়াতাড়ি জাস্ট যে পুজো আসছে এই সময়টা কিন্তু এতটা আমরা পাই না, বাট এবার পাচ্ছি বাচ্চাদের ফিভার এবং তার সাথে সর্দি কাশি এবং সেখানে গিয়ে শ্বাসকষ্ট হচ্ছে, বাচ্চা তখন পিআইসিউতেও ভর্তি হচ্ছে। এখন আমার পিআইসিইউ ফুল এবং প্রত্যেকটা বাচ্চাই আরএসভি নিয়ে ভর্তি আছে।
এই রোগের উপসর্গের সঙ্গে মিল রয়েছে অন্যান্য ভাইরাস ঘটিত রোগের। এই রোগে আক্রান্তদের জ্বর, শ্বাসকষ্ট, কাশি, খাওয়ায় অরুচির মতো নানান উপসর্গ দেখা দিচ্ছে।
কমন যেরকম রেসপিরেটরি ভাইরাসের যা সিমটম হয় এদেরও তাই, যেটা আমাদের ভাষায় অ্যাকিউট ব্রঙ্কিওলাইটিস, এটা হচ্ছে স্টার্টিং। তারপরে কখনো কখনো হয়তো নিউমোনিয়া ডেভেলপ করতে পারে। মানে সহজ কথায় বললে তাদের শ্বাসকষ্ট হচ্ছে, কাশি সর্দি হচ্ছে, জ্বর থাকছে, জ্বরটা হয়তো তাড়াতাড়ি চলে গেল কিন্তু কাশিটা কমতে তাদের প্রচণ্ড মুশকিল এবং শ্বাসের সমস্যা হচ্ছে, কেউ কেউ হয়তো শ্বাসকষ্টের জন্য হয়তো হাসপাতালে ভর্তি হতে হচ্ছে।
সরকারি হাসপাতাল তো বটেই, শহরের একাধিক বেসরকারি হাসপাতালে পরীক্ষার পর শিশুদের মধ্যে ধরা পড়ছে এই রোগ। যেমন পার্ক সার্কাসের ইনস্টিটিউট অব চাইল্ড হেলথের পরীক্ষায় গত এক মাসে আরএস ভাইরাসে আক্রান্ত একচল্লিশ জন শিশুর হদিশ মিলেছে।
বছর যেটা হয়েছে যে এটা একটু আগে এসছে, আমরা ইউজুয়ালি পোস্ট অটাম প্রি উইন্টারই এই আরএসভিটা পাই, এবারে একটু আগে এসছে। কিছু কিছু ক্লাস্টারিং অফ কেসেস এসছে, বাট প্রত্যেক বছর যেই হারে পাই সেরকমই, এর থেকে বেশি কিছু না। যাদের বয়স এক বছরের তলায় তারাই বেশি সিরিয়াস হয়, তাদেরই সমস্যা বেশি হয় অ্যাকচুয়ালি।
আরএস ভাইরাসে আক্রান্ত অনেক শিশুই এই মুহূর্তে ভর্তি রয়েছে বিভিন্ন হাসপাতালের পেডিয়াট্রিক বা আইসিইউতে। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
Bangladeshi মডেল অভিনেত্রী শান্তা পালের বিরুদ্ধে চার্জশিট। ব্যাঙ্কশাল কোর্টে চার্জশিট পেশ লালবাজারের গুন্ডা দমন শাখার। জুলাইয়ে পার্কস্ট্রিট থানার মামলায় গলফগ্রিন থেকে গ্রেফতার হন শান্তা পাল। ধৃত বাংলাদেশি মডেলের কাছে মেলে ভারতের আধার এবং প্যান কার্ড। পাসপোর্টের মেয়াদ ফুরোনোর পরেও কলকাতায় ছিলেন বাংলাদেশি মডেল অভিনেত্রী। বাংলাদেশি মডেলকে সাহায্যের অভিযোগে ধৃত দুজনের বিরুদ্ধে চার্জশিট। চার্জশিটে ফরেনার্স অ্যাক্ট, জালিয়াতি, প্রতারণা সহ একাধিক ধারা।